আওয়ামী লীগ সরকারের পতনের এক মাস পূর্তি উপলক্ষে আগামীকাল শহীদি মার্চ কর্মসূচি পালন করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সংবাদ সম্মেলনে এ কর্মসূচি ঘোষণা করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। রাজধানী ঢাকা সহ দেশের প্রতিটি জেলা, উপজেলায় পাড়ায় পাড়ায় শহীদি মার্চ হবে। আন্দোলনের সময় আহত ও নিহতদের পরিবারের সদস্য ও সর্বস্তরের ছাত্র জনতাকে এতে অংশগ্রহণ করার আহ্বান জানান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। লিওন মীরকে সাথে নিয়ে পিয়াস মাহমুদের প্রতিবেদন।
ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের এক মাস পূর্ণ হবে ৫ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। এ উপলক্ষে বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সংবাদ সম্মেলনের আয়োজন করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এতে জানানো হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী কর্মসূচি ও রূপরেখা। গণবিপ্লবের মাস পূর্তি উপলক্ষে এদিন সারা দেশে শহীদি মার্চ কর্মসূচি ঘোষণা করেন সমন্বয়করা।
আমরা বিভাগীয় সফর করবো, আমাদের টিমগুলো আমাদের জনমত, মানুষ আসলে কি বলতে চাচ্ছে, তাদের ভাষা কি, সেটা আমরা শোনার চেষ্টা করব।
কেন্দ্রীয়ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে বেলা ৩টায় শুরু হবে শহীদি মার্চ।
রাজু ভাস্কর্য থেকে শুরু করে নীলক্ষেত হয়ে নিউ মার্কেট, কলাবাগান, এরপরে ধানমন্ডি পার হয়ে মানিক মিয়া এভিনিউ হয়ে, অর্থাৎ সংসদ ভবনের সামনে দিয়ে ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, আবার রাজু ভাস্কর্য হয়ে আমাদের জাতীয় শহীদ মিনারে গিয়ে শেষ হবে।
আওয়ামী লীগ দেশের সংবিধানকে হরণ করেছে, আর কাউকে বাংলাদেশের ফ্যাসিজম প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না বলেও জানায় সমন্বয়করা।
এই যে ৭২-এর যে সংবিধানটা প্রণীত হয়েছিল, এই সংবিধানটা কিন্তু একটা জাতীয় সংবিধানের জায়গায় সেটা হয়ে গিয়েছিল কি আওয়ামী লীগের সংবিধান। এই আওয়ামী লীগের সংবিধানটা সেখানে হচ্ছে একটা আমরা জাতীয় সংবিধান হিসেবে আমরা মেনে নিয়েছিলাম। আওয়ামী লীগের সংবিধানটাকেই আমরা বাংলাদেশি সংবিধান হিসেবে ধরে নিয়েছিলাম। অর্থাৎ দেখেন, একটা দলের সংবিধানকে যখন একটা দেশের সংবিধান হিসেবে চাপিয়ে দিতে চায়, সেই জায়গাতে হচ্ছে ফেসিবাদের প্রথম বীজটা বপন করে দেওয়া হয়।
গত ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়ে আওয়ামী লীগ সরকার। পিয়াস মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।